নিজ মুরিদদের কাছে গেলেন, কিন্তু যেই মুরিদের কাছেই গেলেন দেখলেন যে সে ঘরের ভিতর থেকে দরজা বন্ধ। ডাকাডাকি করার পরও ঘরের দরজা খোলে না। হায় আফসোস, যারা বড় বড় ওয়াদা করেছিল এবং আহলে বাইতের ভক্ত বলে দাবি করেছিল, আজ তারা ঘরের ভিতর থেকে দরজা বন্ধ করে রাখল, কেউ তার সাড়া দিল না। কুফাবাসীর মতো এত বড় গাদ্দার না পূর্বে কখনো ছিল, না পরবর্তীতে কেউ হবে। হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু কুফার রাস্তায় এমন অসহায় অবস্থায় ঘুরতে লাগলেন যেমন একজন সহায় সম্বলহীন মুসাফির ঘোরাফেরা করে। হযরত মুসলিম বড় পেরেশানির সাথে অলিতে গলিতে হাঁটতে লাগলেন। এইভাবে ঘুরতে ঘুরতে এক জায়গায় গিয়ে এক বৃদ্ধাকে দেখলেন যিনি ঘরের দরজা খুলে বসেছিলেন। হযরত মুসলিম তার কাছে গিয়ে পানি চাইলেন। বৃদ্ধা পানি দিলেন এবং জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কোথায় থেকে এসেছেন, কার সঙ্গে দেখা করবেন এবং কোথায় যাবেন? যখন বৃদ্ধা হযরত মুসলিমের অবস্থা জিজ্ঞেস করলেন তখন তিনি অকপটে বললেন, ওহে বোন, আমি মুসলিম বিন আকিল হযরত হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতিনিধি হয়ে কুফায় এসেছিলাম। মহিলাটি আশ্চর্য হয়ে বললেন, আপনি মুসলিম বিন আকিল, আপনি এইভাবে অসহায়ভাবে ঘোরাফেরা করছেন? কুফায় সবাই জানে যে আপনার হাতে হাজার হাজার লোক বায়াত হয়েছে এবং সবাই আপনার জন্য জান মাল কুরবানি করতে প্রস্তুত, কিন্তু এখন আমি কি দেখছি, আপনি যে এভাবে অসহায় একাকী ঘোরাফেরা করছেন। হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ বোন, বাস্তবে কি তাই ছিল, কিন্তু তারা আমার সাথে বেঈমানি করেছে, তাই আপনি আমাকে এই অবস্থায় দেখছেন। কুফার কোনো ঘরের কোনো দরজা আজ আমার জন্য খোলা নেই, এমন কোনো জায়গা নেই যেখানে আমি রাত্রি যাপন করতে পারি এবং আশ্রয় নিতে পারি। সেই বৃদ্ধা বললেন, আমার গরিব খানা আপনার জন্য খোলা আছে। আমার জন্য এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আওলাদ আমার ঘরে মেহমান হয়েছেন। সেই বৃদ্ধাটি হযরত মুসলিমকে ঘরে জায়গা দিলেন। শেষ পর্যন্ত হযরত মুসলিম সেই বুড়ির ঘরে আশ্রয় নিলেন। সেখানে হযরত মুসলিম রাত যাপন করলেন। খোদার কুদরত, ওই বুড়ির এক ছেলে ছিল বড় নাফরমান। এটা খোদা তাআলারই শান যে নেককার থেকে বদকার এবং বদকার থেকে নেককার পয়দা হয়। মহান আল্লাহ তাআলা বলেন, ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, অর্থাৎ তিনি জিন্দা থেকে মুর্দা বাহির করেন এবং মুর্দা থেকে জিন্দা। মহান আল্লাহ তাআলা মুমিনদের ঘরে কাফির সৃষ্টি করেন এবং কাফিরদের ঘরে মুমিন সৃষ্টি করেন। কাফেরের ঘরে লালিত খলিলুল্লাহ আলাইহিস সালাম মূর্তি নিধনকারী হয়ে যায়, আবার নূহ আলাইহিস সালামের ঘরে জন্ম লালিত পালিত হয়ে তার ছেলে কাফির হয়ে যায়। ফেরাউনের স্ত্রী বেহেশতের সর্দারিনী হয়ে যায়, আর হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী হয়ে যায় কাফের। তাই এক কবি বলেন, ফেরাউনের ঘরে লালিত পালিত হযরত মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ হয়ে যান, আর নূহ আলাইহিস সালামের পুত্র হয়ে যায় গুমরা। লূত আলাইহিস সালামের স্ত্রী হয়ে যায় কাফেরা, আর ফেরাউনের স্ত্রী হয়ে যায় তাহেরা। এটা খোদা তাআলারই শান, খোদার শানের অদ্ভুত প্রকাশ। তিনি মুমিনের ঘরে কাফের এবং কাফেরের ঘরে মুমিন সৃষ্টি করেন। তিনি বদবখতের ঘরে নেক বখত এবং নেক বখতের ঘরে বদবখত পয়দা করেন। যিনি বেনিয়াজ তিনি যা ইচ্ছা করতে পারেন। ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। শেষ রাতে বুড়ির ছেলে ঘরে আসলো। মাকে পেরেশান দেখে জিজ্ঞেস করলো, মা তুমি চিন্তিত কেন? মা বললেন, বেটা, মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু, যিনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের একজন, তিনি কুফায় এসেছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতিনিধি হয়ে। কুফাবাসী তার হাতে বায়াত গ্রহণ করেছিল, তার হাত তারা তার সাথে সাথে থাকত এবং জানমাল কুরবানি করার নিশ্চয়তা দিয়েছিল। কিন্তু বর্তমান গভর্নরের ধমকিতে তারা সবাই হযরত মুসলিমের সঙ্গ ত্যাগ করেছে এবং বেইমানি করে মুসলিম রাদিয়াল্লাহু আনহুর জন্য প্রত্যেকেই ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। তিনি অসহায় অবস্থায় অলিতে গলিতে ঘুরছিলেন। যা খোদা তাআলা আমাকে সৌভাগ্যবান করেছেন, আজ তিনি আমার ঘরে মেহমান এবং আমার ঘরে অবস্থান করছেন। তিনি আজ আমার গরিব খানায় কদম রেখেছেন। এর জন্য আমি আজ গর্ববোধ করছি যে আমি তার মেহমানদারির সুযোগ লাভ করেছি। এই জন্য একদিকে আজ আমি খুবই আনন্দিত, আর অন্যদিকে আমি খুবই দুঃখিত ও পেরেশানি এই জন্য যে কুফাবাসীরা একজন সম্মানিত মেহমানের সাথে এই ধরনের বেইমানি করতে পারল। মা যখন এসব ঘটনা বলছিল, ছেলে মনে মনে খুবই খুশি হলো এবং মনে মনে বলতে লাগলো, শিকার হাতের মুঠোয়, এটা তো বড় সৌভাগ্যের বিষয়। আমার মা তো একজন সাদাসিধে মহিলা, তিনি কি জানেন ইবনে জিয়াদের ঘোষণার কথা? ইবনে জিয়াদ তো ঘোষণা করেছে যে মুসলিম বিন আকিলকে গ্রেফতার করতে পারবে তাকে এত হাজার দিরহাম পুরস্কার দেওয়া হবে। যা হোক, তিনি যখন সৌভাগ্যবশত আমার ঘরে এসে গেলেন, আমি খুবই সকালে গিয়ে খবর দিয়ে ওনাকে আমার ঘর থেকে গ্রেফতার করাবো এবং হাজার দেরহাম পুরস্কার লাভ করব। ছেলের এই অসৎ উদ্দেশ্য ও ইচ্ছা মার কাছে গোপন রাখল। এদিকে সে অস্থির হয়ে পড়ল, কখন সকাল হবে, কখন খবর পৌঁছাবে এবং পুরস্কার লাভ করবে। ফজর হওয়া মাত্রই সে তার কয়েকজন বন্ধুদের সাথে নিয়ে ইবনে জিয়াদকে খবর দিল যে হযরত মুসলিম রাদিয়াল্লাহু আনহু তার ঘরে, সে হলো সংবাদদাতা এবং সে পুরস্কারের দাবিদার। ইবনে জিয়াদ বলল, তোমার পুরস্কার তুমি নিশ্চয়ই পাবে, প্রথমে ওনাকে গ্রেফতার করার ব্যবস্থা করো। সে বলল, ঠিক আছে, আমার সাথে সৈন্য পাঠিয়ে দিন। তার কথা মতো তার সাথে সত্তর জন সৈন্য গেল এবং সেই মহিলাটির ঘর চারিদিক থেকে ঘেরাও করে ফেলল। হযরত মুসলিম রাদিয়াল্লাহু আনহু অবস্থা বেগতিক দেখে তলোয়ার নিয়ে বের হলে সৈন্যরা জঘন্যভাবে বেয়াদবি করল এবং এমন ভাষা উচ্চারণ করল যা মোটেও সহনীয় নয়। ওরা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর কঠোর সমালোচনা করল এবং ইয়াজিদের প্রশংসা করল আর তার বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগ আনল। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু এসবের যথার্থ উত্তর দিলেন, কিন্তু এর মধ্যে ওরা তীর নিক্ষেপ করল। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি আলোচনা করতে চাও তাহলে বুদ্ধিমত্তার সহিত আলোচনা করো, আর যদি তীর নিক্ষেপ করার ইচ্ছা করো আমিও এর যথাযথ জবাব দিব। ওরা বলল, ঠিক আছে, শক্তি থাকলে জবাব দিন। তাদের কথা শুনে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু তাদের সামনাসামনি এসে গেলেন এবং তালোয়ার চালাতে শুরু করলেন। তিনি একাই সত্তর জনের সাথে মোকাবেলা করতে লাগলেন। আর এই দিকে ওরা তার বীর বিক্রম আক্রমণে হতভম্ব হয়ে গেল এবং তারা মনে মনে বলল, আমরা ধরাকে সরা জ্ঞান করে ভুল করলাম। ইমাম মুসলিমের সুনিপুণ তালোয়ার চালনার সামনে ওরা টিকতে না পেরে পিছপা হলো। তবুও তিনি কয়েকজনকে হত্যা করতে সক্ষম হলেন এবং অনেককে আহত করলেন। এই অবস্থায় তিনি নিজেও আহত হলেন। একটা তীরের আঘাতে ইমাম মুসলিমের সামনে একটি দাঁত ভেঙে গেল এবং রক্ত বের হচ্ছিল। তিনি বৃদ্ধার কাছে পানি চাইলেন। বৃদ্ধা তাকে পানি পান করার জন্য এক গ্লাস পানি দিলেন। যখন তিনি পানি মুখে নিলেন তখন সেই পানি মুখের রক্তে লাল হয়ে গেল। শেষ পর্যন্ত ইমাম মুসলিম পানি পান করলেন না। গ্লাসটা মাটিতে রেখে তিনি মনে মনে বললেন, হয়তো দুনিয়ার পানি আমার কপালে আর নেই, আমি জান্নাতুল ফিরদাউসে গিয়ে তৃষ্ণা নিবারণ করব। অতঃপর হযরত ইমাম মুসলিম পুনরায় লড়তে শুরু করলেন। এ খবর যখনই ইবনে জিয়াদের কাছে পৌঁছালো তখন সে মুহাম্মদ বিন আশাসকে পাঠালো এবং তাকে বলল, তুমি গিয়ে কূটনৈতিক ও রাজনৈতিক পন্থায় তাকে বন্দী করে আমার কাছে নিয়ে আসো। ইবনে আশাস হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, ওরা আসলে বোকামি করেছে, ওদেরকে ইবনে জিয়াদ মোকাবেলা বা লড়াই করার জন্য পাঠায়নি, তাদেরকে পাঠানো হয়েছিল আপনাকে ডেকে নিয়ে যাওয়ার জন্য। আপনি আমার সাথে গভর্নর ভবনে চলুন, আপনি গভর্নরের সাথে কথা বলুন, তিনি আপনার সাথে মত বিনিময় করতে চান, কারণ কয়েকদিনের মধ্যে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কুফায় এসে পৌঁছাবেন, তাই তিনি চাচ্ছেন এই সময় যেন কোনো ফিতনা ফ্যাসাদ সৃষ্টি না হয়। গভর্নরের কাছে চলুন, কথাবার্তার মাধ্যমে একটা সিদ্ধান্তে উপনীত হন, মত বিনিময়ের মাধ্যমে হয়তো সন্ধিও হয়ে যেতে পারে। হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিও তো তাই চাচ্ছি, তা না হলে আমি যখন চল্লিশ হাজার সমর্থক নিয়ে গভর্নর ভবন ঘেরাও করছিলাম তখন আমার একটু ইশারায় গভর্নর ভবন তছনছ হয়ে যেত এবং ইবনে জিয়াদকে গ্রেফতার করা কোনো ব্যাপার ছিল না। কিন্তু আমি এটা নিজে পছন্দ করিনি যে মারামারি বা খুন খারাপি হোক। মুহাম্মদ বিন আশাস বলল, আমার সাথে চলুন। সৈন্যদেরকে ধমকের সুরে বলল, তালোয়ার খোলা রেখেছ কেন? বেকুবের দল কোথাকার, তালোয়ার খাপের মধ্যে রাখো। আর ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে গেল। হযরত মুসলিম রাদিয়াল্লাহু আনহু তার সাথে গেলেন এবং গভর্নর ভবনে প্রবেশ করার সময় এই দোয়াটি পড়লেন, রব্বানা আফতিহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হাক্কি ওয়া আনতা খায়রুল ফাতিহিন। এই দোয়াটি পড়তে পড়তে ইমাম মুসলিম গভর্নর ভবনে শাহী দরজায় প্রবেশ করলেন। তিনি এদিকে ইবনে জিয়াদ উন্মুক্ত তালোয়ার দাঁড়ি কিছু সিপাহীকে দরজার দুপাশে নিয়োজিত করে রেখেছিলেন দরজার দুপাশে নিয়োজিত করে রেখেছিল এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু এই দরজা দিয়ে প্রবেশ করা মাত্রই দুই দিক থেকে আক্রমণ করে যেন হত্যা করা হয়। নির্দেশ মতো যখনই তিনি গভর্নর ভবনের দরজায় পা রাখলেন তখনই ইমাম মুসলিমের ওপর দুদিক থেকে তালোয়ার দ্বারা আক্রমণ করা হলো এবং সেখানেই তিনি শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক ওলামায়ে কেরাম তাদের কিতাবে লিখেছেন যে ইমাম মুসলিম যথারীতি ইবনে জিয়াদের কাছে পৌঁছেন এবং আলোচনা করেন। ইবনে জিয়াদ হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুকে বলল, দেখুন, আপনি বড় অপরাধী সাব্যস্ত হয়েছেন, তথাপি একটি শর্তে আমি আপনাকে রেহাই দিতে পারি। শর্তটি হচ্ছে আপনি ইয়াজিদের বায়াত গ্রহণ করুন এবং প্রতিশ্রুতি দেন যে যখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু আসবেন তাকেও ইয়াজিদের বায়াত করিয়ে দিবেন। এতে সম্মত হলে আপনাকে আমি মুক্ত করে দিতে পারি, অন্যথায় আপনার ও হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুর কোনো নিস্তার নেই। হযরত ইমাম মুসলিম উত্তরে বললেন, প্রস্তাব মন্দ নয়, তবে আমি কিংবা হযরত ইমাম হুসাইন ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে পারি না। এটা কখনো কল্পনাও করা যায় না যে আমরা ইয়াজিদের কাছে বায়াত হব, তাই তোমার যা ইচ্ছা তা করতে পারো। ইবনে জিয়াদ পুনরায় বলল, যদি আপনি বায়াত গ্রহণ না করেন ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বায়াত করার ব্যবস্থা না করেন তাহলে আমি আপনাকে হত্যা করার নির্দেশ দিব। হযরত ইমাম মুসলিম দৃঢ় কণ্ঠে বললেন, তোমার যা ইচ্ছা তা করতে পারো। ইবনে জিয়াদ জল্লাদদেরকে নির্দেশ দিল, ওনার গভর্নর ভবনের ছাদের ওপর নিয়ে গিয়ে কতল করে দাও এবং মাথা কেটে আমার কাছে পাঠিয়ে দাও, আর দেহকে রশি বেঁধে বাজারের মধ্যে হেঁচড়াও যাতে হাড় চুরমার হয়ে যায় এবং কুফাবাসী যেন এই দৃশ্য অবলোকন করে। জল্লাদকে হুকুম করার পর ওরা যখন ইমাম মুসলিমকে ধরতে আসলো তখন ইমাম মুসলিম দেখলেন যে গভর্নর ভবনের চারিদিকে লোকেরা লোকারণ্য, তারা সব এসেছে তামাশা দেখার জন্য। কিন্তু আফসোস, এদের মধ্যে এমন অনেক লোক এসেছে যারা ইমাম মুসলিমের হাতে বায়াত গ্রহণ করেছিল, যারা চিঠি লিখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কুফায় আসার আমন্ত্রণ জানিয়েছিল। হযরত ইমাম মুসলিম ওদেরকে দেখে বললেন, ওহে কুফাবাসী, তোমরা বেঈমানি করেছ, তা সত্ত্বেও আমি তোমাদেরকে তিনটি কাজের দায়িত্ব দিচ্ছি, যদি পারো এই তিনটি কাজ তোমরা নিশ্চয় করবে। প্রথম কাজ হচ্ছে, আমার কাছে যে হাতিয়ারগুলো আছে এগুলো বিক্রি করে টাকাগুলো অমুক অমুককে দিও, কারণ আমি ওদের কাছে ঋণী। দ্বিতীয় কাজ হচ্ছে, যখন আমার মস্তক বিচ্ছিন্ন করে ইবনে জিয়াদের কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং আমার লাশ বাইরে নিক্ষেপ করবে, তোমরা আমার লাশটি যথাস্থানে দাফন করিও। তৃতীয় কাজ হচ্ছে, যদি তোমাদের কাছে এক তিল পরিমাণও ঈমান থাকে এবং আহলে বাইতের প্রতি এক কণা পরিমাণও মহাব্বত থাকে, তাহলে যে কোনো উপায়ে তোমরা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর কাছে এই সংবাদ পৌঁছে দিও, যেন তিনি কুফায় তাশরিফ না আনেন। এই কথা শুনে ইবনে জিয়াদ খুবই রাগান্বিত হল এবং চারিদিকে ঘুরে সবাইকে বলল, খবরদার, যারা মুসলিমের এই কথা মতো কাজ করবে আমি তাদেরকে কতল করব এবং তাদের ছেলে মেয়েদেরকে বর্ষার অগ্রভাগে উঠাবো, যাতে করে কেউ যেন মুসলিমের কথা অনুসরণ করতে না পারে। এবং হযরত ইমাম মুসলিমকে লক্ষ্য করে বলল, আমি আপনার হাতিয়ারগুলো আমাদের মুজাহিদ বাহিনীর মধ্যে বন্টন করব এবং আপনার লাশকে দাফন করতে দেব না, বরং কুফার অলিতে গলিতে ঘোরাবো এবং জনগণকে দেখাবো। তাই যারা আমার পক্ষ অবলম্বন করবে তারা যেন মুসলিমের কোনো কথা না শুনে। আর হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে খবর দেওয়া থেকে বাধা দেওয়ার কারণ হলো তাকে এখানে আনা চাই এবং তাকেও বিদ্রোহিতার স্বাদ উপভোগ করাতে চায়। ইবনে জিয়াদের এই দুঃসাহসমূলক কথা শুনে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু অস্থির হয়ে উঠলেন এবং হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর পরিণতির কথা চিন্তা করে এবং কুফাবাসীর বিশ্বাসঘাতকতার কথা স্মরণ করে কান্নায় ভেঙে পড়লেন। এমন সময় জাল্লাদরা তাকে ঘরের ছাদের এক কিনারে নিয়ে গেল। তিনি তাদের কাছে দুই রাকাত নফল নামাজ পড়ার অবকাশ চাইলেন, কিন্তু তারা সেই সুযোগটাও দিল না। তিনি অশ্রু সজল নয়নে মক্কা মদিনার দিকে তাকিয়ে বললেন, ওহে আমার মাওলা হুসাইন, আমার এই অবস্থার খবর আপনাকে কে পৌঁছাবে? আমার সাথে কি যে নির্মম আচরণ করা হচ্ছে, হায় আফসোস! আমি যদি আপনাকে চিঠিটা না লিখতাম এবং কুফার অবস্থা সন্তুষ্টজনক না জানাতাম, তাহলে আপনি এখানে কখনো আসতেন না। কুফাবাসীরা আজ আমার সাথে যেভাবে বিশ্বাসঘাতকতা করল, জানি না আপনার সাথে কি আচরণ করবে এবং আপনার কি হাসর হবে। তিনি এসব চিন্তায় মগ্ন ছিলেন। এদিকে জল্লাদরা তাকে ছাদে শুইয়ে শরীর থেকে মস্তক মুবারক বিচ্ছিন্ন করে ফেলল। হে প্রিয় মুসলিম মিল্লাত, আশা করি ঘটনাগুলো অত্যন্ত মনোযোগ সহকারে শুনছেন। একটু চিন্তা করুন, এই গাদ্দারেরা কিভাবে মুসলমান হতে পারে, যারা ইমাম মুসলিম বিন আকিলকে শহীদ হওয়ার পূর্বে দুই রাকাত নামাজ পর্যন্ত পড়তে দেয়নি, তারা কিভাবে মুসলমান হতে পারে? তাহলে আজকের এই সময় যারা ইয়াজিদকে এবং তার দলকে মুসলমান বলে এবং ইয়াজিদের পক্ষে কথা বলে, তারা আবার কেমন মুসলমান? আশা করি কথা বুঝতে পারছেন। সামাজদারকে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। প্রিয় মুসলিম মিল্লাত, কারবালার সম্পূর্ণ ইতিহাসটি জানতে সুগন্ধিময় কাফেলাকে অনুসরণ করুন এবং এই চ্যানেল থেকে দেওয়া কারবালার প্রত্যেকটি পর্ব দেখুন। আর সম্ভব হলে আমাদের এপিসোডগুলো মানুষের নিকট শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।